Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি দুর্গাপুর ধর্ষণ কাণ্ডের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
পা ভাঙা আছে।
চতুর্থ এবং পঞ্চম যে ধর্ষক যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে কোর্টে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু এখানে প্রশ্ন হলো, এই ধরনের ধর্ষণ কাণ্ড কেন ঘটবে পশ্চিমবাংলায়? একের পর এক গণধর্ষণ কেন ঘটবে? এর আগে পুলিশ কোথায় ছিল? সিসিটিভি কোথায় ছিল?
পা ভাঙা আছে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন কিনা ওই মেয়েটি অত রাত্রে কোথায় গিয়েছিল? মেয়েদের বিভিন্ন কাজে রাত্রে বেরোতে হয়, তাহলে উনি কি বলতে চাচ্ছেন যে মেয়েদের ঘর থেকে বেরোনা চলবে না? আর দেখা যাচ্ছে যে এখানে ধর্ষণ কাণ্ডের সঙ্গে যারা যুক্ত তারা সবই মুসলিম, তারা সবই মুসলিম, তারা কিন্তু ওই মহিলাটির সহপাঠী,
করবে না, পা ভাঙা আছে।
সহপাঠী কেবলমাত্র একজন, বাকি সবই মুসলিম। এরা এলো কোথা থেকে? কোথার থেকে এদেরকে আনা হয়েছে ওই মেয়েটিকে ধর্ষণ করার জন্য? তাহলে কি এটি পূর্ব পরিকল্পিত ছিল? এটি তৃণমূলের পূর্ব পরিকল্পিত ঘটনা। তৃণমূল আশ্রিত যে এই যে দুষ্কৃতী, এই যে মুসলিম ছেলেরা যারা ধর্ষণ করেছে, গণধর্ষণ করেছে, সেই বালেশ্বরের উড়িষ্যার থেকে এসে দুর্গাপুর আইকিউ সিটি হসপিটালে পড়াশোনা করছিল, তাকে পরিকল্পিতভাবেই কে এটা গণধর্ষণ করা হয়েছে? নাহলে ওই ছেলেগুলি এলো কোথা থেকে? কি করে জানতে পারলো যে তারা সে সহপাঠীর সঙ্গে সেখানে ফুচকা খেতে যাবে? নিশ্চয়ই তাদেরকে আনা হয়েছে, খবর দেয়া হয়েছে ধর্ষণ করার জন্যেই।
করবে না, পা ভাঙা আছে।
এটা পূর্ব পরিকল্পিত। এই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় ঘটবে, তার কারণ মুখ্যমন্ত্রীর কথা থেকে পরিষ্কার যে মেয়েরা রাত্রে কোথায় গিয়েছিল, কোথায় যায়, কেন বেরোবে রাত্রে।